আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একেবারে সহজ পদ্ধতিতে বাড়িতে থাকা উপকরণ দিয়ে কলার থোড়ের রেসিপি। এই কলার থোড়ের রেসিপিটা একবার হলেও ট্রাই করতে পারেন। আমি যেভাবে রান্না করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি, তো দেরি না করে আজকে এই কলার থোড়ের রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি আগে থেকেই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এই কলার থোড়টা। এবার এই কলার থোড়টাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। আলু ভাজার জন্য যেভাবে আলু কেটে নিতে হয় ঠিক সেইভাবে এই কলার থোড়টা আমি কেটে নেব। দেখুন, আমি এইরকমভাবে কলার থোড়টা কেটে নিয়েছি। এবার এটাকে ধুয়ে জল ঝরিয়ে রেখে দেব। এবার আমি এর জন্য একটা বেগুন কেটে নিয়েছি, এটাকেও ধুয়ে নিয়েছি, আর মুসুরির ডাল। এবার একটা প্রেশার কুকার নিয়ে কলার থোড়টা আমি দিয়ে দেব। আমার কলার থোড়টা দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আগে থেকে কেটে রাখা বেগুন দিয়ে দেব। আমার বেগুনটা দেওয়া হয়ে গেলে মুসুরির ডালটা ধুয়ে নিয়েছি। এবার এই প্রেশার কুকারের মধ্যে মুসুরির ডালটা দিয়ে দিলাম। এবার কুচানো পেঁয়াজ, আমি এখানে দুটো পেঁয়াজ ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেব। কাঁচা লঙ্কাটা দেওয়া হয়ে গেলে এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একটা তেজপাতা আর অল্প করে আমি সরষের তেল দিয়ে দেব। আমার দেওয়া হয়ে গেলে এক চামচ আদা রসুনের পেস্ট দিয়ে ভালোভাবে এটা মেখে নিতে হবে। সব কিছু আমার ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। সেদ্ধ হওয়ার জন্য যতটুকু পরিমাণ জল লাগবে ঠিক ততটুকুই এখানে দিয়ে দিতে হবে। আমার জলটা ভালোভাবে দেওয়া হয়ে গেছে। এবার প্রেসার কুকারের ঢাকনাটা লাগিয়ে আমি গ্যাসের মধ্যে দিয়ে দেব। তিনটে সিটি দিয়ে আমি প্রেসার কুকারটা নামিয়ে নেব। ঠান্ডা হওয়ার পরে আমি দেখে নেব আবার সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়েছে কি না। এবার একটা খুন্তির সাহায্যে আমি চেক করে নেব। আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের মধ্যে একটা কড়াই চাপিয়ে দিয়ে হিট হয়ে আসবে যখন, সেই পর্যায়ে আমি দুই চামচ মতো সরিষার তেল দিয়ে দেব। আমার দেওয়া হয়ে গেলে এর মধ্যে একটা রসুন কুচি করে নিয়েছি আর সামান্য পেঁয়াজ কুচি আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দেব। এবার এটাকে ভালোভাবে নেড়ে নেব।
পেঁয়াজ, রসুন আর শুকনো লঙ্কা ভালোভাবে ভেজে নিতে হবে। আমার যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে সেই পর্যায়ে আমি এক চামচ পাঁচফোড়ন দিয়ে দেব। পাঁচফোড়নটা এবার ভালোভাবে নেড়ে নেব। এবার সব কিছু যখন কালার চেঞ্জ হয়ে আসবে তখন আগে থেকে সেদ্ধ করে রাখা কলার থোড়টা আমি দিয়ে দেব। আমার দেওয়া হয়ে গেছে। দেখুন কত সুন্দরভাবে সবজিটা আমার হয়ে গেছে। এবার এটাকে ভালোভাবে নেড়ে নেব। আমার ভালোভাবে নাড়া হয়ে গেলে এর মধ্যে আমি টেস্ট অনুসারে লবণ দিয়ে দেব। আমার লবণটা দেওয়া হয়ে গেছে। এবার এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এবার এক চামচ জিরা গুঁড়ো দিয়ে দেব। আমার কলার থোড়টা রেডি হয়ে গেছে। একেবারে সহজ পদ্ধতিতে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। গরম গরম ভাতের সঙ্গে এই সবজিটা খেতে ভালোই লাগবে, একবার হলেও ট্রাই করতে পারেন। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কেমন হলো আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। এই রেসিপিটা যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তো আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর Facebook থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।